নিখোঁজের ৩ দিন পর রাজধানীর Tejgaon শিল্পাঞ্চল এলাকা থেকে বিজয় নামের ১৭ বছরের এক যুবকের উদ্ধার করেছে পুলিশ। বিজয় Tejgaon এর এক বেসরকারি প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কর্মরত ছিলেন।
Tejgaon এ নিখোঁজের ৪ দিন পর মিলল পরিচ্ছন্ন কর্মীর, তাও আবার জেনারেটর রুমে। আসলে এই পরিচ্ছন্ন কর্মীর সাথে কি হয়েছিল, কিভাবে সে জেনারেটর রুমে পৌঁছালো, তার সাথে কি কি ঘটেছে সেটি আমরা জানার চেষ্টা করব সোহেল মাহমুদ থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি।
ধন্যবাদ আখি আপনাকে এবং ধন্যবাদ আমাদের নতুন সময় সকল দর্শককে যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন। আজকে আমরা যে অনুসন্ধানী প্রতিবেদনটি পেশ করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের রাজধানী ঢাকার Tejgaon এলাকার একটি মর্মান্তিক ঘটনা। এটা ঘটেছে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি আইডিসির যে ভবন আছে সেই ভবনের তালাবদ্ধ জেনারেটর রুম থেকে গতকাল ১ ফেব্রুয়ারি রাত ১:৩০টার দিকে Tejgaon শিল্পাঞ্চল থানা পুলিশ এই বদ্ধ জেনারেটর রুম থেকে বিজয় নামের যে ১৭ বছরের ছেলে তার উদ্ধার করে এবং উপর হওয়া অবস্থায় ছিল এবং তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে যে সেই পাশেই একটি রক্তমাখা ইট পায় পুলিশ।
আচ্ছা,
পুলিশের সাথে আমরা কথা বলে জানতে পারি গতকাল রোববার আনুমানিক রাত ৯:৩০টার দিকে এই যে আইডিসি অফিস আছে তার যে অ্যাডমিন কর্মকর্তা তার ফোন পায় পুলিশ।
তার মানে হচ্ছে এই যে অ্যাডমিন ম্যানেজার ইনি মূলত থানায় ইনফর্ম করে।
হ্যাঁ, অ্যাডমিন ম্যানেজার রাত ৯:৩০টার দিকে শিল্পাঞ্চল থানায় ফোন করে জানায় তাদের জেনারেটর রুমে তাদের এক কর্মী আটক অবস্থায় আছে এবং তারা সন্দেহ করছে যে খারাপ কিছু হতে পারে, এর জন্য পুলিশ যেন আসে এবং এসে ঘটনা উদ্ঘাটন করে।
আচ্ছা,
তখন শিল্পাঞ্চল থানার অতিরিক্ত পুলিশ কমিশনার আল ইমরান তার টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাত ১:৩০টার দিকে এবং তখন যে তালাবদ্ধ জেনারেটর রুম আছে সেটা খোলার পর একটা উৎকট গন্ধ আসে। গন্ধের অনুসন্ধান করতে গিয়ে পুলিশ দেখতে পায় একটি উপর হওয়া দেহ পড়ে আছে এবং তারা যখন চিহ্নিত করে অফিসের যে মিসিং পরিচ্ছন্ন কর্মী বিজয় এবং সে অবস্থায় তারা হচ্ছে সুরতহাল করে সেই উদ্ধার করে।
আচ্ছা,
আইডিসির অফিস কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা জানতে পারি তাদের অফিসের যে দুইজন কর্মচারী, একজন হচ্ছে এই নিহত পরিচ্ছন্ন কর্মী বিজয় এবং আরেকজন সাপোর্ট স্টাফ তাদের রাজু, তারা হচ্ছে শনিবার দিন থেকে অফিসে আসছে না এবং তারা অফিসে না আসার কারণে তাদের ফোন নাম্বারে ফোন করে।
আচ্ছা
বিজয় এবং রাজু তাদের দুজনের ফোনই বন্ধ পায়, কিন্তু রাতের এক সময় রাজুকে তার ফোনে পাওয়া যায় এবং সে অফিসে না আসার কারণ জিজ্ঞেস করলে বলে যে জরুরি কোনো কাজে সে বাড়িতে চলে গিয়েছে।
আচ্ছা।
এবং এরপর দিন রাজু নিজেই অফিসের কর্মকর্তাকে ফোন দেয় এবং ফোন দিয়ে সে বলে গত বৃহস্পতিবার বিজয়ের সাথে তার টাকা পয়সার লেনদেন নিয়ে ঝগড়াঝাটি হয় এবং জেনারেটর রুমে তার সাথে মারামারি হয়। সে এক পর্যায়ে
তার মানে হচ্ছে এই যে জেনারেটর রুমে বিজয়ের দেহটি পাওয়া গেল, সেই রুমেই রাজুর সাথে বিজয়ের ঝগড়াঝাটি এবং এক পর্যায়ে মারামারি হয়,
মারামারি হয় এবং সে ওখান থেকে কোনোভাবে বের হয়ে আসে, কিন্তু বিজয় কি বের হতে পেরেছে কিনা সে জানে না এবং এ ব্যাপারে সেই কর্মকর্তাকে খোঁজ নিতে বলে এবং তার কথা অনুযায়ী সেই কর্মকর্তা সেই জেনারেটর রুমে যায় এবং জেনারেটর রুমে দেখে তালাবদ্ধ বাইরে দিয়ে এবং উৎকট গন্ধ আসছে এবং ডাকাডাকির পর্যায়ে কোনো সাড়া শব্দ না পেয়ে সে ভয়ের কিছু আশঙ্কা করে এবং তখন সে Tejgaon শিল্পাঞ্চল যে থানা আছে সেই থানায় ফোন করে এবং ফোন করার পরে যথারীতি আমরা যেটা বললাম যে পুলিশ আসে এবং বিজয়ের উদ্ধার করে।
পুলিশ এসে লাশ উদ্ধার করে। আচ্ছা, এই যে প্রাথমিকভাবে তো ধারণা করা হচ্ছে যেহেতু এটি কাণ্ড, পাশে রক্তমাখা ইট এবং শনাক্ত করা গেছে, তো এ ব্যাপারে বিজয়ের পরিবারের সাথে কোনো কথা হয়েছে?
বিজয়ের এই উদ্ধার করলো পুলিশ। পুলিশ তাদের যে সুরতহাল এবং প্রাথমিক যে অবস্থা সেটা দেখে কিন্তু ধারণা করছে যে এটি নিশ্চিত হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের যে আলামত সেটিও তারা পেয়েছে। তবে হচ্ছে যে হত্যাকাণ্ড কে বা কারা ঘটিয়েছে সেটা তারা অনুসন্ধান করছে।
আচ্ছা, এ ব্যাপারে সন্দেহভাজন হিসেবে বা এই যে রাজুর দেয়া তথ্য মোতাবেক বিজয়কে পাওয়া গেল, সেই ক্ষেত্রে রাজুর বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা বা অন্য কাউকে সন্দেহ করে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
এই যে নিহত বিজয়, তার বাসা কিন্তু হচ্ছে কড়াইল বস্তিতে এবং তার বাসায় তার পরিবারের সাথে আমরা যোগাযোগ করি।
আচ্ছা
তার বোন রুষা খাতুনের সাথে আমরা কথা বলে অনেক কিছু কিন্তু বেরিয়ে এসেছে। রুষা খাতুন আমাদের বলেছে তার ভাই গত বৃহস্পতিবার 1টা 25 মিনিটের দিকে বাসা থেকে বের হয়ে যায় এবং বের হওয়ার সময় তার কাছে জরুরি কোনো কাজের জন্য 45,000 টাকা এবং তার যাতায়াতের জন্য সর্বমোট 50,000 টাকার মতো তার কাছে ছিল। এবং সে যখন বের হয় তখন তার ফোনে রাজুর ফোন আসে, সেই যে তার অফিস কলিগ যে রাজুর ফোন আসে এবং সে তখন তড়িঘড়ি করে বাসা থেকে বের হয়ে যায়।
আচ্ছা, তার সহকর্মী, হ্যাঁ,
এরপর বৃহস্পতিবারের পর বিজয় কিন্তু বাসায় ফেরেনি, নিখোঁজ আছে এবং তার কাছে টাকা আছে তো, এবং সে বাসায় যথারীতি ফেরেনি। এই আশঙ্কা থেকে কিন্তু তার পরিবার খুবই উদ্বিগ্ন ছিল। তারা খোঁজাখুঁজি করেছে এবং এর পরদিন শুক্রবার তারা বনানী থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করে এবং তাদের যে সন্দেহ অনুযায়ী এই যে রাজুর ফোন পেয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছিল, এটা কিন্তু পুলিশকে জানায়।
বাসা থেকে বের হয়ে গেল, হ্যাঁ।
এবং রুষা আক্তারের দাবি তার ভাই নিখোঁজ হওয়ার পেছনে রাজুর জানাশোনা থাকতে পারে, এটা কিন্তু পুলিশকে জানায়। এবং পুলিশকে জানানোর পরে পুলিশরা তাদের নিজের মতো করে কাজ করতে থাকে। এক পর্যায়ে রুষা আক্তার তার সন্দেহভাজন হিসেবে শুক্রবার বিকেল থেকে রাজুকে ফলো করে এবং তার বাসা থেকে অফিসে যাওয়া এবং অফিস থেকে আসা পর্যন্ত প্রায় রাত 1:30 পর্যন্ত তার যে গতিবিধি সেটা সে লক্ষ্য করে এবং পুলিশকে কিন্তু আপডেট করতে থাকে।
আচ্ছা,
এবং শুক্রবার রাতেই বনানী থানার এসআই এ ক্লাসের সহযোগিতায় এই যে রাজুকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয় এবং থানায় তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে এবং তার যে জাতীয় পরিচয়পত্র সেটা রেখে দেয় পুলিশ এবং তার কাছে সন্দেহজনক কোনো কিছু না পাওয়ায় পুলিশ কিন্তু তখন তাকে ছেড়ে দেয়।
আচ্ছা, তার মানে হচ্ছে যে রাজু তাকে জিজ্ঞাসাবাদের জন্য বনানী থানায় একবার ডেকে নিয়ে তার সাথে কথা বলে তাকে ছেড়ে দেওয়া হয়েছে
এবং এই যে তাকে বনানী থানায় নিয়ে যাওয়া, এইটার কিন্তু একটা ভিডিও ফুটেজ রুষা খাতুন রেখে দিয়েছিল, যার কারণে আসলে এটার সত্যতা পাওয়া যায় যে তাকে একবার জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে ছেড়ে দেয়।
এবং পরবর্তীতে ছেড়ে দেওয়া হয়েছে,
এরপর শনিবার দিন থেকেই কিন্তু রাজু নিখোঁজ এবং আপনাকে বললাম যে সে শনিবার দিন অফিসে যায়নি এবং সে শনিবার দিন রাতে অফিসের কল পিক করে এবং সে জরুরিভাবে বাড়িতে চলে গিয়েছে এটা বলে, এবং এরপর সে অফিসকে ফোন করে বিজয়ের খোঁজ দেয়।
থেকে অফিসেও যাচ্ছে না।
এখান থেকে কিন্তু আসলে কিছুটা ধারণা করা যায় যে এই কাণ্ডের সাথে তার সম্পর্ক আছে এবং শিল্পাঞ্চল থানার পুলিশ এই বিষয়গুলো জানার পরে তারা কিন্তু তাদের নিজের মতো করে তদন্ত চালিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু যে আইনি প্রক্রিয়া সেটা করছে।
আচ্ছা, এই যে এই ঘটনায় যে রাজু অ্যাডমিন ম্যানেজারকে জানালো, তার জানানোর পরিপ্রেক্ষিতেই কিন্তু উদ্ধার হলো। তো পরবর্তীতে এই রাজুকে গ্রেফতার করেছে কিনা বা এই যে এই ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়েছে কিনা?
এই যে ঘটনা, এটি কিন্তু ঘটেছে হচ্ছে Tejgaon এলাকায়, যেটা শিল্পাঞ্চল থানার অধীনে, এবং যে জিডি করা হয়েছিল সেটা কিন্তু বনানী থানায়। এখানে কিন্তু কিছু আইনি জটিলতা আছে। সেক্ষেত্রে শিল্পাঞ্চল থানার পুলিশ তারা যে নিহতের যে পরিবার তাদের যে অভিযোগ, সেই ভিত্তিতে কিন্তু তারা বলছে যে তারা যে বনানী থানার যে এই কার্যক্রম অর্থাৎ যে সন্দেহভাজন রাজুকে জিজ্ঞাসাবাদের জন্য বনানী থানায় নিয়ে যাওয়া হয়েছিল, সে ব্যাপারে কিন্তু তারা শিল্পাঞ্চল থানায় কোনো ইনফরমেশন দেয়নি বা এ ব্যাপারে কোনো কিছু জানায়নি। সেক্ষেত্রে তারা কিছু জানে না, এই ব্যাপারে তারা হচ্ছে পরবর্তী পদক্ষেপ নিচ্ছে। এবং যে সন্দেহভাজন রাজু, তার কিন্তু মোবাইল ফোন বন্ধ আছে এবং তার পরিচয়পত্র অনুযায়ী তার খোঁজ করছে পুলিশ এবং তাকে গ্রেপ্তারের প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। এবং নিহত বিজয় তার দেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল মর্গে পাঠানো হয়েছে এবং তার যে ময়নাতদন্তের রিপোর্ট সে অনুযায়ী তারা পরবর্তী কার্যক্রম চালিয়ে যাবে, এটা আমাদের জানিয়েছে।
জি, ধন্যবাদ হোসেন মাহমুদ। ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে এই যে ঘটনাটি, এটি কিন্তু আপনারা জানলেন যে দুটি থানার পর্যায়ে পড়ে গেছে। একটি হচ্ছে Tejgaon শিল্পাঞ্চল থানা, আরেকটি হচ্ছে বনানী। তো যেহেতু দুটি থানার মধ্যে অভ্যন্তরীণ একটি ঘটনা, সেই ক্ষেত্রে আইনি কিছু জটিলতা তো থাকবেই এবং সবকিছুর পরে মেইন যে জিনিসটা সেটি হচ্ছে যে তাকে শনাক্ত করা এবং তাকে গ্রেফতার করা এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করা। তো সেই ক্ষেত্রে এই ঘটনায় আরো কেউ সম্পৃক্ত আছে কিনা এবং এই ঘটনার আসামিকে গ্রেফতার করা সম্ভব হয় কিনা এবং পরবর্তীতে এই ঘটনার আর যে সব আপডেট পাবো সেগুলি নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।